কোটা সংস্কার আন্দোলনের মধ্যে নেতাকর্মীদের বহর নিয়ে ঢাকায় যাওয়ার পথে গুরুতর হামলার শিকার হন গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম। গাজীপুর মহানগর আওয়ামী লীগের সাবেক এই সাধারণ সম্পাদক এখন সিঙ্গাপুরে চিকিৎসাধীন। তার শারীরিক অবস্থা স্থিতিশীল আছে বলে বৃহস্পতিবার দুপুরে গাজীপুর মহানগর আওয়ামী লীগের ৩২ নম্বর ওয়ার্ড কমিটির সদস্য মোখলিসুর রহমান জানিয়েছেন। ১৯ জুলাই রাজধানীর উত্তরা হাউস বিল্ডিং এলাকার ওই হামলায় জাহাঙ্গীর আলমের ব্যক্তিগত সহকারী জুয়েল মোল্লাকে পিটিয়ে হত্যা করা হয়। এ সময় আহত হন আরও অনেকে। তারা গাজীপুর, টঙ্গী, ঢাকাসহ বিভিন্ন স্থানে চিকিৎসা নিচ্ছেন। এ ঘটনায় এখন পর্যন্ত কোনো মামলা হয়নি বলে জানিয়েছেন উত্তরা পশ্চিম থানার ওসি ডিএ ফরমান। উত্তরায় হামলার একদিন পর জাহাঙ্গীর আলমের গাজীপুরের ছয়দানা এলাকার বাসাতেও হামলার ঘটনা ঘটে। সেখানে বসবাস করেন গাজীপুর সিটি কর্পোরেশনের মেয়র ও জাহাঙ্গীরের মা জায়দা খাতুন। সেই বাসাতেও ভাঙচুর চালানো হয়েছে। আন্দোলনের মধ্যে শুক্রবার দুপুরে ঢাকায় আওয়ামী লীগের একটি অনুষ্ঠানে যোগ দিতে গাড়িবহর নিয়ে রওনা দেন সাবেক মেয়র জাহাঙ্গীর আলম। সেই গাড়িবহরে আওয়ামী লীগের নেতা মোখলিসুর রহমানও ছিলেন। তিনি বলেন, জাহাঙ্গীর আলমের গাড়িবহর উত্তরা হাউস বিল্ডিং এলাকা পার হওয়ার সময় বিক্ষোভকারীরা গতিরোধ করে। এক পর্যায়ে তারা হামলা চালায়। এ সময় আন্দোলনকারীদের ইটপাটকেলের আঘাতে জাহাঙ্গীর আলমের মাথা ফেটে যায়। সঙ্গে থাকা বেশ কিছু নেতাকর্মীও আহত হন। এ সময় জাহাঙ্গীর আলমের সঙ্গে থাকা নেতাকর্মীরা প্রতিরোধের চেষ্টা করেন। এক পর্যায়ে হামলাকারীরা জাহাঙ্গীরের ব্যক্তিগত সহকারী জুয়েল মোল্লাকে পিটিয়ে হত্যা করে। মোখলিসুর রহমান বলেন, পরে জাহাঙ্গীর আলম পাশের একটি বাড়িতে আশ্রয় নেন। পরে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাকে ওই বাড়ি থেকে উদ্ধার করে পাশের একটি হাসপাতালে ভর্তি করেন। তার মাথায় ১৭টি সেলাই দেওয়া হয়। সেখান থেকে জাহাঙ্গীরকে রাজধানীর একটি হাসপাতালে নেওয়া হয়। একদিন পর তাকে উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে নেওয়া হয়। বর্তমানে জাহাঙ্গীরের শারীরিক অবস্থা স্থিতিশীল অবস্থায় রয়েছে বলে জানান এই আওয়ামী লীগ নেতা।